সাইক্লোন রেমালের জেরে বেশ কয়েকটি ট্রেন বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে দক্ষিণ পূর্ব রেল। কিছু ট্রেন ক্যান্সেল করা হয়েছে আর কয়েকটি ট্রেন ঘুরপথ দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। 22890 Puri Digha superfast express ট্রেনটি 25 মে শনিবার পুরী থেকে ছাড়ে এবং খড়গপুর পর্যন্ত যায়। 08139 Panskura Digha local 26 তারিখের এই ট্রেনটি বাতিল করা হয়েছে। 22897 হাওড়া দীঘা কান্ডারি এক্সপ্রেস 26 মে রবিবারের এই ট্রেন বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 08136 দীঘা পাঁশকুড়া লোকাল 27 তারিখ বাতিল। 08138 দীঘা পাঁশকুড়া মেমু প্যাসেঞ্জার স্পেশাল 27 মে সোমবার তা বাতিল করা হয়েছে। 22889 দীঘা পুরী সুপারফাস্ট সাপ্তাহিক ট্রেন, এই ট্রেনটি রবিবার দীঘার পরিবর্তে খড়গপুর থেকে ছাড়তে চলেছে। 22898 দীঘা হাওড়া কান্ডারি এক্সপ্রেস 26 তারিখ বাতিল করে দেওয়া হয়েছে। Kolkata থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।